সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। হাতে মাত্র একদিনের সময়, তাও আবার খুব কম বাজেটে এমন কোথাও ঘুরতে চাইছেন যেখানে ঘুরে চলেও আসতে পারবেন দিনে দিনে, আবার চাইলে একদিন আপনি থেকেও যেতে পারবেন। তাহলে আজ আমি যে সন্ধানটা দেবো, চাইলে সেখানে কিন্তু আপনারা যেতেই পারেন। দত্তপুকুর থেকে মাত্র পনেরো টাকা দিয়ে কেটে নিয়েছি টিকিট হাসনাবাদের উদ্দেশ্যে। গন্তব্য আজ হাসনাবাদ। যেহেতু দত্তপুকুর থেকে টানা হাসনাবাদের কোনো গাড়ি নেই, তাই বারাসাতে এসে আবারও গাড়ি ধরতে হয়েছে আমাকে। সকাল সাড়ে আটটার গাড়ি ধরে চলে এসেছি হাসনাবাদের আগের প্ল্যাটফর্ম টাকিতে দেড় ঘন্টা জার্নি করে। এক নম্বর টিকিট কাউন্টারে নিচের দিকে রেলেই টোটো রাখা আছে, পনেরো থেকে কুড়ি টাকার বিনিময় আপনাকে নিয়ে চলে আসবে টাকি রাজবাড়ি ঘাট বা ইছামতি নদীর পাড়। আপনি চাইলে এখন অফ সিজন এখানে এসে ইস্টার্ন হোটেল বুকিং করে নিতে পারেন। যদি মন চায় কয়েক ঘন্টা একটু ফ্রেশ হয়ে নেবেন, আর না চাইলে আপনি ঘুরে ঘাড়েও চলে যেতে পারেন। তবে আমি যেহেতু সকাল সকাল এসেছি তাই একটা হোটেল বুক করেই এসেছিলাম। ঘাটের সামনে তো আপনি অনেক হোটেল পেয়েই যাবেন, কিন্তু আপনি যদি মনে করেন একটু ভেতরের দিকে নেবেন, তাহলে সেক্ষেত্রে আজ যে হোটেলটি আমি বলবো সেটা একবার দেখতে পারেন। ঘাট থেকে সোজা একদম এলে বাদিক ধরে আপনি পেয়ে যাবেন এই হোটেলটি, Taki river view guest house, যা ঘাট থেকে দূরত্ব মাত্র তিন থেকে চার মিনিট। আর সামনের ভিউটা হলো এই, দারুণ এই ভিউটা আপনি পেয়ে যাবেন। আর যেহেতু সকাল থেকে বৃষ্টি হয়েছে, আরও বেশি যেন সুন্দর দেখতে হয়েছে। একটু নিলিবিলি যদি পছন্দ করেন তাহলে আমি বলবো এটা বেস্ট। হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে একটু টিফিন করে নিয়ে বেরিয়ে পড়েছি এখন মিনি সুন্দরবনের উদ্দেশ্যে। আর মিনি সুন্দরবন আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে আসতে হবে অরিজিনাল আধার কার্ড। হোটেলের সামনেই ছিল বেশ কিছু টোটো, সেখান থেকে বিভিন্ন দাম বলছিল, রিজার্ভে নিয়ে নিয়েছি একটা টোটো, যার মূল্য নিয়েছে দুশো টাকা। টোটো যেখানে নামিয়ে দিয়েছে সেই গেটে আর্মিদের কাছে দিয়ে আসতে হয়েছে আধার কার্ড অরিজিনাল। এপারে এসে নিয়ে নিয়েছি একটা ভ্যান, যার আপ ডাউন ভাড়া নিয়েছে তিরিশ টাকা। ভ্যান যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে কেটে নিয়েছি টিকিট মিনি সুন্দরবনে ঢোকার, তার মূল্য কিন্তু দশ টাকা।
টাকিতে এসেছি, টাকি। টেন টেন টেন। ফাঁকা,
ভ্যান দাঁড়িয়ে আছে। এবার আপনি মন খুলে মিনি সুন্দরবনটা ঘুরে দেখুন।
কেউ কোথাও না, পুরো সুনসান।
তবে এখানে এসে আমি জানতে পারলাম, আমি এর আগে এখানে এসেছি, তখন ওই টাকি বিষয়টা মাথায় ছিল না।
ব্যাক ক্যামেরা পুরো
দু হাজার তেরো কি পনেরোতে কোচিং ক্লাস করছিলাম, তখন স্যারদের সাথে পিকনিকে। তখন অবশ্য এই যে এখানে চারপাশটা যেটা সিমেন্টের এ করে করেছে, এখানে নিচটা তখন নামা যেত, কারণ আমাদের মনে আছে আমরা পাও ভিজিয়েছিলাম, জলে হাত টাত দিয়েছিলাম।
পুরো।
ওই যে ওপারে বাংলাদেশ আর এপারে টাকি, মাঝখানে ইছামতি নদী। এখানে লেবু জল খেলে আপনি কিন্তু ওই ওপারের বর্ডারটা দূরবীনের সাহায্যে একটু কাছ থেকে দেখতে পারেন, সেটা ফ্রি। আবার এপারে এসে নিয়ে নিয়েছি আধার কার্ড ও টোটো করে এখন চলে এসেছি। আর টোটোওয়ালা দাদার থেকে নিয়ে নিচ্ছি অজানা কিছু তথ্য, যেহেতু আমার কাছে জায়গাটা একদমই নতুন, আমি এর আগে আসিনি। প্রথম বাড়িটা ওখানে আমাদের বাংলা সিনেমার নাকি বিসর্জনের শুটিং হয়েছিল। আর এই যে লাল বাড়িটা, এটাতে সেনাপ্রধান শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, যার বাড়ির দুর্গাপুজো এবার চারশো ছ বছর পূর্ণ হবে। আর ওই যে কর্নারের হলুদ বাড়িটা, ওখানে নাকি আমাদের বাংলা সিনেমা গয়নার বাক্স শুটিং হয়েছিল।
এরকম বিভিন্ন কিছু অজানা তথ্য নিয়ে নিচ্ছিলাম টোটোওয়ালা দাদার থেকে, নিয়ে এবার আবারও বেরিয়ে পড়বো। আর আমার সব সময় গন্তব্যে পৌঁছানোর আগে এই জার্নিটা খুব ভালো লাগে। টোটো যাচ্ছে আর পাশ দিয়ে ইছামতি নদীর এই ভিউটা দেখতে না অপূর্ব সুন্দর লাগছিল আমার। এখানে আর একটা জিনিস খুব চোখে পড়ছে, সেটা হলো যেহেতু বর্ডার এরিয়া, সারাক্ষণ সাইকেল বা বাইক নিয়ে এইভাবে এনারা টহলদারি দিচ্ছে, মানে নজরদারি করছে, কোথাও কে গল্প করছে, কি দাঁড়িয়ে আছে, কি বৃত্তান্ত, এইসব। রুমে চলে এসে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি এখন লাঞ্চ করতে। এই হোটেলে ব্রেকফাস্ট থেকে ডিনার সমস্ত ব্যবস্থা আছে, তবে লাঞ্চের জন্য কিন্তু আপনাকে অবশ্যই চলে আসতে হবে ওনাদের নির্দিষ্ট জায়গায়, কারণ লাঞ্চ ওনারা রুমে দেন না, তবে ডিনারটা দেয়। আর লাঞ্চের এখানে এসে আমার তো দারুণ লাগলো, এত সুন্দর সাজানো গোছানো, বন্ধু বান্ধব ফ্যামিলিকে নিয়ে লাঞ্চ বা ডিনার করতে করতে কিন্তু বাইরে থেকে এই ভিউটা আপনার খুব ভালো লাগবে, ইছামতির এই নদীর ভিউটা দেখতে। লাঞ্চে আজ নিয়েছি আমি ভেজ থালি, যার মূল্য নিয়েছে একশো তিরিশ টাকা। ভেজ থালিতে ডাল, ভাজা, দু রকমের সবজি, চাটনি, পাঁপড়। এটা হয়তো একটু বেশি, কিন্তু আপনি চাইলে এখানে খেতেও পারেন হোটেলে, এটা কোনো ফোর্সের ব্যাপার নয়। আপনি না চাইলে বাইরে থেকেও খেয়ে আসতে পারেন, এটা আপনার নিজের ব্যাপার। তবে এই হোটেলের আমার দুটো জিনিস খুব ভালো লেগেছে। এক, এনাদের ব্যবহার খুবই ভালো। দু নম্বর, হোটেলটা একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো নতুন হোটেলের মতন। এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার রুমের জানলা দিয়ে এই বাইরের ভিউটা দেখা যায়, কি দারুণ না? যেহেতু এটা একটা এসি রুম, তাই এসি রুমের ভাড়া কিন্তু স্টার্টিংয়ে এখানে দেড় হাজার, যদিও বা এটা অফ টাইমের ভাড়া বললাম। সিজনে নাকি এর ভাড়াই নাকি দুই থেকে আড়াই হাজার হয়। এখানে বিভিন্ন দামের আপনি হোটেল পেয়ে যাবেন। আর এই হোটেলেও, যে হোটেলে আমি আছি, এই হোটেলেও আরও দামের রুমও আছে, ওপরের দিকের আড়াই হাজার তিন হাজার। রুমের ভেতরে একটা ক্যাবিনেট আছে, যার মধ্যে একটা বড় আয়না আছে, T V, sofa, tea table, bathroom, পায়খানাটাও কিন্তু খুব বেশি বড় না, কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা দেখালাম না। আছে একটা কমন ব্যালকনি, যেখান থেকে এই ভিউটাও কিন্তু দারুণ দেখতে। যদি কেউ চান এই হোটেলে আসবেন, সেক্ষেত্রে আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, চাইলে কিন্তু কেউ যোগাযোগ করতেই পারেন। হোটেলটা কিন্তু একদম ঝাঁ চকচকে পরিষ্কার, আর সব দিকে সেফটি, সিসি ক্যামেরাও আছে, সব কিছুর দিক থেকে কিন্তু বেশ সেফটি। আজ একটু সময়ের অভাব, তাই অনেক জায়গা থেকে গেল, ঘোরা হলো না। তার মধ্যে বলি, যদি কেউ চান এখন নৌকা চড়বেন, এই সময় কিন্তু সেটা অ্যাভেলেবেল নয়। যেহেতু এখন অফ সিজন, নৌকা চড়তে হলে অ্যাভেলেবেল আছে, তবে আপনাকে দিতে হবে বেশ একটা মোটা অঙ্ক, যেটা আমাদের হোটেল থেকে বললো, যেমন হাজার থেকে দেড় হাজার। আর সিজনে এলে এটাই শেয়ারে অনেক অনেক কম হয়ে যায়।
তাই আর এই রিস্কটা নিইনি। বাদবাকি টাকির রাজবাড়ি, শিব মন্দির, বেশ কিছু জায়গা ঘোরা হলো না, কারণ বাইরে হচ্ছিল অনেকটা বৃষ্টি আর বৃষ্টিতে আর বেরোয়নি। রিসেপশানে যেহেতু হোটেল আগেই বুকিং করে এসেছিলাম অনলাইনে, চাইলে আপনারাও পারেন, তাই টাকা দেওয়া ছিল। এখন খাওয়া দাওয়ার বিলটা পেড করে এবার বেরিয়ে পড়েছি। যাওয়ার আগে আবার ইছামতি নদীটিকে একটু দেখে নিচ্ছি। প্রচুর বৃষ্টি হয়েছে জানেন তো, যার জন্য সেইভাবে ঠিক ঘুরতেও পারিনি। টোটো করে চলে এসেছি টাকি স্টেশনে, পনেরো টাকা দিয়ে আবারও কেটে নিয়েছি টিকিট। এইবার বাড়ি ফেরার পালা। খুব কম খরচে খুব কম সময় যদি মনে করেন শহরের চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি থেকে একটু গ্রাম্য পরিবেশে যাবেন, তাহলে অবশ্যই কিন্তু একবার টাকিতে ভিজিট করতে পারেন, বেশ ভালো লাগবে। আর ট্রেনে বলুন বা যাতেই বলুন, আমার এই বাইরের ভিউগুলো যাতায়াতে দেখতে না খুব ভালো লাগে। ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন ও অবশ্যই সাবধানে থাকুন।